তার আগে কে ব্লগ করবে? Hello everyone, welcome to my new vlog. এটা হলো নবমীর মানে রাতের বেলার পার্ট টু ব্লগ। নবমীর যেহেতু দিনের বেলার একটা ব্লগ দেখেছো, এটা হলো রাতের বেলার ব্লগ। তো এই যে ফাইনালি আমরা সবাই রেডি। আর এই যে এই শাড়িটা আমি নিয়েছিলাম, দেখেছিলে তোমরা সেই আগের ব্লগে। তো এটার সাথে ব্লাউজ হলো সিলাইনি, এটা একটা এক্সট্রা ব্লাউজ দিয়ে পরছি। তো আমি রেডি, এদিকে হাজব্যান্ডও রেডি, উদ্ধব রেডি, আর তার সাথে আমাদের সাথে যাবে হলো মা আর বোন, ওরাও এসে পড়েছে। তো চলো আমরা বেরোই। আর এখন প্রায় নটা মতো বেজে গেছে, যতই ভাবি তাড়াতাড়ি যাবো কিন্তু হয়ে ওঠে না। আর ঘুরে আসার পর শরীরটা মানে এতটা টায়ার্ড লাগছিল না, অল্প সময় রেস্ট নিয়েছি, তাই আর কি দেরিও হয়ে গেছে। তো চলো ফাইনালি বেরিয়ে যাই, তারপর যে মানে যেগুলো পুজোতে যাবো সবগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এই যে তুমি কি করছো, রেডি হচ্ছ? রেডি। মা ওকে জুতো পরাচ্ছে, প্যান্ট পরাচ্ছে, আর এই যে বোন এসেছে। আর আমি ফোন নেওয়ার পরের দিন গিয়ে তানিয়াও নিয়ে এসেছে। এই যে তো এটা হলো তানিয়াটা, আর সেটিং করে দিচ্ছে ওকে বোন। তো যাই হোক চলো সবাই মোটামুটি রেডি, বেরোবো। আর এদিকে তানিয়া যাচ্ছে না। তো এই যে এদিকে সবাই রেডি।
আমি এরকম চশমা করতে লাগে গো,
বাবাই, ও বাবাই দেখি তো জুতোটা হয়েছে, জুতো পরে একদম আনকমফোর্টেবল, পরবেই না। আর কি কি লাগে, কি চাই এখান থেকে?
চশমা লাগে চশমা।
চশমা রাতে বেলা লাগায় না বাবা, কি স্টাইল বুঝে রে, কি স্টাইল বুঝে রে।
চলো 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 চলো,
আর এই যে আমরা দুজন আজ মানে অল্প ম্যাচ করে করে ব্লাউজ আর শার্ট পরেছি। এটা আমার তরফ থেকে শার্টটা কেমন লাগছে খুব, এখনই দেখেছে, এখনই দেখে, এখনই পরেছে।
हो गया।
আর দিনের বেলা একটা পরে গেছিলো, সেটাও দিনের বেলায় দেখেছে। আমি এনে এনে রেখে দিয়েছি, সময়ই পাই না দেখার জন্য। এদিকে এই যে বোন রেডি, তো চলো বেরিয়ে যাই। শোনা বাবা, দেখো বাবা, এই যে চলো চলো।
চলো চলো।
তো এই যে আমরা ঘর থেকে বেরিয়ে টমটমে করে চলে এসেছি, মানে প্রায় অনেক দূর। তারপর এখান থেকে আর যাওয়া যাবে না, নো এন্ট্রি রয়েছে তাই। তো এইদিকে ভিড় দেখো, এত ভিড়, শুধু মানে মানুষের মাথাই দেখা যায়। আজ সব জায়গায় প্রচুর ভিড় থাকবে, হুম লাস্ট বলে কথা। পাপা এই যে কোথায় যাচ্ছ? হ্যাঁ তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ
আমি গুরু গুরু।
বাবাই, ও বাবাই তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ আমার বাবাই পাত্তা দিল না। তো এই যে এগুলো প্যান্ডেল আর কি, মণ্ডপগুলো রাস্তাতে যেতে যেতে দেখে দেখে যাচ্ছি, সবগুলোতে ঢুকবো না, সবখানে না ঢুকতে গেলে আবার অনেক দেরি হয়ে যায় তাই। তো এবার আমরা যাচ্ছি হলো সবাই ফার্স্টে না যাবো ফিল্ম সিটিতে। আমাদের এখানে একটা থিম বানিয়েছে ফিল্ম সিটি বলে, সেখানেই যাবো সবাই ফার্স্টে। আর সবগুলো মণ্ডপে ঢুকতে গেলে পরে দূরে যেগুলো রয়েছে যাওয়া যায় না, তাই সেখান থেকে স্টার্ট করবো। ও লঙ্কেশ্বরী মন্দির কোন সময় যাবো? আওয়ার টাইমে? আওয়ার এত ভিড়, আগে পিছনে শুধু মানুষ আর মানুষ। তো এই যে দেখো ফিল্ম সিটির গেট, তো চলে যাই ফিল্ম সিটির এখানে। কি লোকজন, কি ভিড়।
কালারিং বেলুনটা আছে না, লাল নীল।
আমরা ফিল্ম সিটিতে যাচ্ছি, এত ভিড়, লোক যাচ্ছে আর আসছে, এত পরিমাণে ভিড়, তাহলে ভাবো মানে মণ্ডপের সামনে যে কি পরিমাণে ভিড় হবে জানি না। তো এখানে না চতুর্দিকে এত পরিমাণে ভিড়, মানে যাওয়ার মতন কোনো মানে অবস্থা নেই। জানি না এই জায়গাটা কেন এত ভিড় হয়েছে। চলো আসো। তো এদিকে আবার প্রজেক্টরও দিয়েছে, চলো। এত ভিড় গাইজ এখানে কি বলবো, দেখো যাওয়ার মতন মানে উপায় নেই, শুধু মাথা দেখা যাচ্ছে। আমি না হঠাৎ করে দেখে ভয় পেয়ে গেছিলাম, আমার একদম কাছের দিকে যাচ্ছিল, আমি ফট করে ভয় পেয়ে গেছি জানো। এই যে টাইটানিক, এখানে না আসলে মানে কিছু কিছু বানিয়েছে দেখার মতো, তাই এতটা ভিড়। তো এই যে এখানে একটা টাইটানিক বানিয়েছে। আর এখন কি হয়েছে, এবছর পুজোতে কোথাও দুর্গামার গান নেই, এলো যে মা দুর্গা মা কিছু নেই, শুধু জুবিনদার গানই বাজছে। আর এই যে এদিকে কোন বানেগা করোড়পতি, দেখো একটা জায়গায় যে ফটো তুলবো তার মতো সাধ্য নেই। আর এদিকে দেখো কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য মিট আপ করার জন্য একটা দিয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউবের যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের জন্য। বাপরে কি ভিড়! আর এখানে দেখো রেড কালার পেটের ওই যে হাও হাও হ্যাঁ দেখাইও না, ভয় পাইবো। হ্যাঁ টাটা। টাটা। উৎপাত করো না বুঝছো, বেশি উৎপাত করলে কিন্তু ঢুকাই দেবো। এই যে পাপা, এই যে ওর একদম ঘুম পেয়ে গেছে। শোনা, বেশি উৎপাত করলে জেলে ঢুকিয়ে বন্ধ করে দেব। এতটা গরম, ঘেমে টেমে কি অবস্থা, এখানে এসে অল্প শান্তি পেয়েছি ফ্যানের হাওয়া পেয়ে। তো চলো ঠাকুর দর্শন করে নিয়েছি, এবার এখান থেকে বেরোতে পারলে রেখে, এতটা ভিড় হাঁটার মতো রাস্তা নেই। মারো মারো মারো, ওই যে মেশিন গান দিয়েছে। এদিকে দেখো এই যে থ্রি ইডিয়টস এর এক ইডিয়টস কে পাওয়া গেছে। ওই বইবা ইস রাম, যাও যাও, আসো আসো, জুতো পরে হাঁটতে হয় তো। বাবা লাইট জ্বলে, ও পাপা কি জ্বলে রে? যাও যাও, হ্যাঁ জ্বলছে, যাও। ইস রাম, ওইব ওইব, বাপরে কানসান শেষ। এটা কি তোমার বাজানির বয়স? আর ছেলে তো বাজাতে পারবোই না, ছেলের নাম দিয়া তোমার লেগা নিতে চাও। তো এই যে ঘেমে টেমে কোনো মতো ফিল্ম সিটি থেকে বেরিয়ে এসেছি। এবার যাব হলো শিলং রোডে যাব, চলো যাই। আর মা নাকি আর যাবে না, মার কি হয় মানে হাঁটলে অল্প পায়ের প্রবলেম, হাঁটলেই মানে পায়ের ব্যথা উঠে।
নিবো না, নিবো না।
হুম, ওরা নিয়ে আমরা কেমনি যাবো একলা একলা, আমি তো কুলে নিতে পারি না শাড়ি পরা। তো মা এখানে থাকবে, মামা ওদের ঘরে, এখানে আমার মামার বাসা। আমরা চলে এসেছি, মা আর উদ্ধব বসে আছে মামা ওদের এখানে, মানে আসতে পারছে না মার পায়ের ব্যথার জন্য। এবার যাচ্ছি হলো একটা পুজোতে, আর এই পুজোটা হলো এবার পঞ্চাশ বছর হয়েছে, তার জন্য এখানে আর কি প্রোগ্রামও রেখেছে। তো এই যে ফাইনালি অনেক কষ্ট করে ঢুকেছি, দেখো কোনো মতো একটু ঢুকেছি, ঠাকুর প্রণামও করতে পারিনি, এত ভিড়, পাঠিয়ে দিচ্ছে।
অনেক ঠেলা ধাক্কা খেয়ে না সেখান থেকে বেরিয়ে তো এসেছি, ঠাকুর প্রণামও করতে পারিনি। এবার যাচ্ছি হলো রূপনগরে। এই যে, আর যাওয়ার সময় এই যে ওদের সাথে সবার সাথে দেখা হয়ে গেছে, একসাথে সবাই যাচ্ছে। এবার রূপনগর যাব।
চলে আইছি
রূপনগর।
সীতালে
তো এই যে ফাইনালি পৌঁছে গেছি রূপনগর। আর রূপনগরের এটা কি গো, এটা মুকুট, সিন্দুরের কৌটা, গাছ কৌটা।
সিন্দুরের কটক
এই যে কুট্টু, এই যে বাবাই।
সর্দি লাগছে না?
হুম, এই যে রূপনগরে এসে ওর সাথেও দেখা হয়েছে। এবার না কি হয়েছে, মানে কারোর সাথে কন্ট্যাক্টও হয় না, কিছু না, দেখা দেখি হয় না।
পুরা পূজা থেকে ওর লগে দেখাই হয়নি। আর আইফোনের লেগে কংগ্রাচুলেশন, পার্টি পেন্ডিং রয়েছে।
এই এটা কংগ্রেচুলেশন দেওয়ার কিছু না, ওগো তুমি আমার ঘরে যাইবা তখন পার্টি।
হ্যাঁ, ডোরা ওই যে ওর পাপার কোলে।
ডোরে কই? তো এই যে এইদিকে ওর সাথে এখন দেখা হয়েছে, আর ওদের সাথে অল্প আগেই দেখা হয়েছে, একসাথে এসেছিলাম।
ডোরার।
তো এই যে এখানে আরেকটা পুজো রয়েছে, আর এবার আমরা যাচ্ছি হলো এখানে সামনে আরেকটা রয়েছে বডি গ্যারেজের সামনে, সেটা দেখতে। তো এই যে রূপনগর থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি, প্রায় আরো দু একটা পূজা এখানে ছেড়ে ছেড়ে এসেছি, সবগুলোতে ঢুকছি না আর কি, সময় অনেক হয়েছে। এবার যাচ্ছি হলো সামনে আরেকটা পূজা আছে সেখানে। পুজোগুলো এত দূরে দূরে না, একটা থেকে আর একটা হেঁটে হেঁটে যেতে যেতে পায়ের কন্ডিশন খারাপ। আমার তো এতটা কিছু হয়নি, যেহেতু ফ্ল্যাট স্যান্ডেল পরেছি, বোনের পায়ের অবস্থা খারাপ। তো ঢুকেছি এখানে হলো এবার চিকেন ললিপপ খাবো, খেয়ে অল্প এনার্জি পেলে জল টল খেয়ে তারপর গিয়ে আবার হাঁটা শুরু করবো। আর মা ওরা আসেনি ভালোই করেছে, কারণ আমাদেরই অবস্থা খারাপ, তার মধ্যে মা আর তার মধ্যে ওকে কুলে নিয়ে সবারই প্রবলেম। তো এই যে আমাদের চিকেন ললিপপ চলে এসেছে, খাওয়া শুরু করো তাড়াতাড়ি, খেয়ে আবার হাঁটা শুরু করতে হবে। তো এই যে এদিকে আমরা চিকেন ললিপপ খেয়ে ঘরের জন্য আর কি পোলাও নিয়ে যাচ্ছি, যেহেতু রাতের বেলা তো খেতে হবে কিছু। রাত বলতে এখনই সাড়ে বারোটা বাজে। যাই হোক চলো প্যাকিং নিয়ে যাব।
ডিম কি?
বাবারে, তো এখানে দেখো একদমই ফাঁকা ফাঁকা, শান্তিতে ঢুকতে পেরেছি, বাদ বাকি একটা মণ্ডপে শান্তিতে ঢুকতে পারিনি, যেহেতু অনেক রাত হয়েছে তাই খালি হচ্ছে আর কি আস্তে আস্তে। সবাই না আলাদা হয়ে গেছিলাম, আমরা গেছিলাম অন্যদিকে, ওরা অন্যদিকে। এবার না আমরা যাবো না, উদ্ধব কাঁদছে তার জন্য আমরা এবার যাবো হলো ঘরে, ধাক্কা ধাক্কি লেগে গেছে, কার আগে কে ব্লগ করবে।
अभी हम लोग जाएंगे बाइक पे, जाइबा?
যাই হোক, চলো টাটা, আবার কবে দেখা হবে, আসছে বছর আবার হবে।
কালকে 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 দেখা কালকে কালকে ইয়ে করবা না, ঘাটে যাইবা না?
কালকে কালকে ঘাটে, হ্যাঁ কালকে ফোন করবো।
ঘাটে না, সিন্দুর।
ছেলেদের বন্ধুত্ব এত ভালো, দেখো একজন কিছু খেলে এই যে ডাকছে আরেকজনকে খাওয়ায়, কিন্তু আমাদের মেয়েদের বন্ধুত্ব বলছে যে একটা গাড়ি কিনে দেওয়ার জন্য এখান থেকে, এই দেখো গাড়ি কিন্তু দেবে না। ওই মন্টি একটা গাড়ি তো কিনা তো আমার, খেলুম কমসে কম। মেয়েদের বন্ধুত্ব এমনই, দেবে না এমনি।
রান্নাবাটি দেই, রান্নাবাটি।
ছেলেদের বন্ধুত্ব অনেক ভালো, দেখেছো তো, একজন যদি সিগনেচার খায়, কেপি খায়, আরেকজনকে দেবে। আর তুমি কি খাও না? তুমি খাও না?
না, ও ও একদম আলাদা ডিপার্টমেন্ট, ও কিছুই
Good boy, good boy. তো এই যে ঘোরাঘুরি শেষ, আজকের জন্য উঠে পড়েছি টমটমে, টমটমে করে যাবো, নো এন্ট্রি খুলে দিয়েছে।
তাইলে যদি তুই রাজি করতে পারিস তাহলে আর আমরা হইতে যাবো না, আমরা চারজন, তুই তোর তুই আর তোর রিয়া, আমি আর হ্যাঁ ঘুরালুম, আমরা চারজনই ঘুরুম, আর মানুষ লমু না, মানে অগরে মানা করে দিমু, অগরে মানা করার লিগা মানে।
আর একটা বাজে, এখন আর হেঁটে যাওয়ার মতো শরীরে এনার্জি নেই, আর অত দূর যেতেও পারবো না। টমটমে উঠে পড়েছি। আর এই যে এদিকে হলো আমার মামার ঘর রয়েছে, সামনে দোকান, তাই বোঝা যায় না। তো মার মা ওদেরকে আর কি আনতে গেছে।
হ্যাঁ।
তো এই যে ফাইনালি পৌঁছে গেছি ঘর। আর আস্তে আস্তে না উদ্ধব ঘুমিয়ে গেছে, ভীষণ খারাপ লাগছে, একদম না খেয়ে না দিয়ে বেচারা ঘুমিয়ে পড়েছে। আর একটা বাজে, তাই তুলবো না ওকে। আর এসে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসেছি, যে নিয়ে এসেছিলাম পোলাও আর তার সাথে হলো চিকেন। তো চলো খেয়ে দিয়ে ব্লগটা এখানে শেষ করি। কতটুকু যে বড় ব্লগ হয়েছে না ছোটো ব্লগ হয়েছে কিছু জানি না, পরে দিয়ে জানতে পারবো। তো চলো এই ব্লগটা এখানে শেষ করছি। Tata, good night.